কলা কয় টাকা?
কয়টা খাসি?
দুইটা।
200 টাকা।
দুইটা কলা 200 টাকা? এই দোকান তো পাচ্ছি, এসো করে দুটা কলা খাইলি। এ বাবা, বড় বড় কলা তো, দুটা কলা খাই।
যাবে নাকি? এই, গাড়ি গাল খুলে গেল।
ভাই, কলা কয় টাকা?
কয়টা খাসি?
দুইটা।
200 টাকা।
হ্যাঁ? দুটা কলা 200 টাকা? আরে কলা তো 5 টাকা করে, তো তুমি 200 টাকা করে চাচ্ছেন কেন?
200 টাকাই লাগবে। তুমি কলা খাসিন? আমার কলার দাম আধা 100 টাকাই।
ভাই, ইয়ার্কি করো না, কয় টাকা দেওয়া লাগবে তুমি কও।
ভাই, তুমি জিমটাই যাও, 200 টাকাই লাগবে। আধা কলা 100 টাকা, আগেও করছি, এখনো করছি।
নওগাঁ জেলার ভিতর কোনো দোকানত দেখুনি আধা কলা 100 টাকা। ভাই, তোমার এটাই দেখুন। ভাই, ইয়ার্কি করো না, কয় টাকা দেওয়া লাগবে তুমি সেটা কও।
ভাই, তুমি তো কাস্টমার ভালো লয়, তোমাক কইনি 200 টাকাই দাও। কোন যে আটানি হারে গেছে, হবে না, 200 টাকাই লাগবে।
আচ্ছা, যাচ্ছি, ভুল করে খাইছি না কই। আরে ভাই, এই 100, এই 100, 200 টাকা লিয়া হয়েছে।
ভাই, বেশি।
ভাই, তুমি দুটা কলা 200 লিন। কলা না, কলা খাই শ্বাসগুলা খান না, খাইয়ে তুমি সুসা সুন্দর সুসা গুলা কই?
তুমি দেখলি না আমি বলকি কেন? ডাক্তারিটা বলকি ফেলে দিলাম, বলকি খাই দিল।
এ সুসাগুলা আমার লাগবে ভাই।
সুসাগুলা বলিবি না, সুসাগুলা দেখলি না, বলকি খাই দিল, সুসাগুলা আমি কেঙ্গে দিব?
না, না, আমার সুসা দাও, না, না, ওর বদলে আমাকে 5000 টাকা দাও। আমি বাইক কবরাজি করে আসি, আমি বাইক সুসা, কলা খাই, আমি বাইক সুসা নিয়ে যাবো।
তো ভালো কাস্টমার লয়। দেখলি না? তোমার একটা বলকি কলা সুসা দিন খাইলো, দেখলি না?
ভাই, আমাকে সুসা দাও, না স্যার 5000 টাকা দাও, না স্যার কিন্তু আমি লোকজন ডাকমু।
বলে তো মুশকিলে ফেলাছো।
মুশকিল লয় ভাই, মুশকিল লয়। আমাকে সুসা দাও, না স্যার টাকা দাও।
আরে কি বিপদত পড়ে গেনু। সুসা তো সুসা মুই আবার পামু কুন্তি?
ভাই, টাকা দিবি না, না হয় লোকজন ডাকমু।
ওটা তুমি এত সুবিধা তুমি বুঝা পারছো না মুই।
থাম, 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 থাম। এ ভাই, আসো তো, আসো তো।
ভাই, বিচার করে দাও, তারা বিচার করে।
শালা তো এত লোক তো নিয়ে আসছে, 5000 নিয়েই তো ছাড়বে।
এখনো সময় আছে, তামান কথা খুব কম না, আর টাকা দিবি নি। টাকা দিব।
আরে থাম, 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 1000, 2000, 3000, 4000। ভাই, দোকান দুই যেমন 4000 টাকা আছে, আর টাকা নাই রে, এটা নিয়ে যা।
দুটা কলার দাম 200 লিবু না? লে, আমি 200 বাদ দিয়ে এখন কত আছে? 3800। কেনকা আছে?
মানুষের সাথে খারাপ ব্যবহার করলে ইনকাই হয়, মোর সাথে ইনকাও হলো।